হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই অপরাজিত গাছ দুটো আমার বাড়ির পাশে হয়েছিল, কিন্তু তখন তারা খুব ছোট ছিল। এখন এতটাই বড় হয়ে গেছে যে তারা ডালপালা মেলে রাখার জায়গা খুঁজে পাচ্ছে না। তাই আমি ভাবলাম একটু সুন্দর করে ওদের জায়গা করে দিই, যাতে ওরা ওদের ডালপালাগুলো সুন্দরভাবে মেলে ধরতে পারে। তারটা কিন্তু আমি ডবল প্যাচ করে নিয়েছি, তাতে গাছের ভার রাখতে বেশি সক্ষম থাকবে। তারটা ঠিকঠাক বসিয়ে একটা মেজারমেশন নিয়ে তারপরে টবের ঠিক এইভাবে দু সাইডে ছোট ছোট ছিদ্র করে নেব। তারপর দড়ির সাহায্যে এটা ভালোভাবে টাইট করে দু সাইড দিয়ে কিন্তু বেঁধে নেব। তারপর আমি নিয়ে নিয়েছি একটু দড়ি, দড়িটাকে কিন্তু আমি পুরো তারটার সাথে পেঁচিয়ে নেব। তোমরা কিন্তু চাইলে মোটা দড়িও নিতে পারো, এখানে মোটা দড়ি হলে বেশি ভালো হবে, বেশি তাড়াতাড়ি তোমাদের তারটা পেঁচাতে সুবিধা হবে। আমার কাছে মোটা দড়ি ছিল না বলে আমি এই সরু দড়িটাতেই করেছি। তারপর কিন্তু গাছ দুটোকে দুই সাইড দিয়ে তারের সাথে পেঁচিয়ে দেব। এবার একটু সুতো দিয়ে কিন্তু এটা ভালোভাবে বেঁধে নেব। তোমরা কিন্তু তোমাদের যে কোনো লতানো গাছগুলোকে এইভাবেই কিন্তু তাদের জায়গা করে দিতে পারো, তাতে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। গাছটা বড় হয়ে গেলে কোনো এক ভিডিওতে তোমাদেরকে কিন্তু অবশ্যই দেখাবো। আমার ভিডিওগুলো যদি তোমাদের দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক বায়োতে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। আজকের ভিডিওটা কিন্তু এইটুকুনি, ফিরে আসছি পরের ভিডিওতে। টাটা।